প্রথমবার বিদেশের মাটিতে দ্বিতীয় প্রজন্মের এক যুগলের নিজস্ব সংস্কৃতিতে হলো রাজকীয় এক বিয়ে। ঘটনাটি মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। আর এমন আয়োজনে যোগ দিয়ে উল্লসিত প্রবাসী বাংলাদেশিরাও।
দেশীয় রীতিনীতি ও সংস্কৃতিকে প্রাধান্য দিয়ে জমকালো আয়োজনে ওমানে এক রাজকীয় বিয়ে হয়ে গেল বাংলাদেশি এক যুগলের।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
কনে ওমানের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান আবদুল্লাহ বিন সাইদ বিন আবদুল্লাহ আল মুজাইনি ট্রেডিংয়ের স্বত্বাধিকারী ও চট্টগ্রামের মোহাম্মদ জসিম উদ্দিনের বড় মেয়ে আহলাম সুলতানা মারোয়া আর বর ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আনোয়ার হোসেনের ছোট ছেলে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তানভীর হোসেন। যেখানে উপস্থিত ছিলেন ওমানের কমিটি নেতা, বিভিন্ন রাজনীতি ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশির পরিবার, পাকিস্তান, ভারত ও স্থানীয় ওমানি সহ ১,৫০০-এর বেশি অতিথি।
প্রবাসের মাটিতে এসে আমাদের খুব ভালো লাগছে, এখানে এত বড় একটা আয়োজন।
আমার থেকে অনেক খুশি লাগতেছে, ভাই বড় সবাই এখানে আসছি, আমরা অনেক আনন্দ করতেছি।
সুদূর প্রবাসে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশে এমন আয়োজন চোখে পড়ে না। আবার এই বিয়েতে প্রাধান্য দেওয়া হয়েছে দেশীয় ঐতিহ্য।
এটা আমাদের জন্য একটা নতুন কিছু দেখার মতো, সবাই মিলে আনন্দ করতে পারছি।
এখানে আসলে মনে হচ্ছে যেন আমরা দেশের ভিতরে আছি, দেশীয় কালচারে বিয়ে আর আয়োজন হচ্ছে প্রবাসের মাটিতে।
বিদেশের মাটিতে বিয়ে শাদী খুব কম হয়, যখনই হয় তখন সব বাংলাদেশি পরিবার যারা আছে সবাই চেষ্টা করে উপস্থিত হওয়ার জন্য।
প্রবাসের মাটিতে এমন বিয়ের আয়োজন দেখে খুশি প্রবাসীদের সন্তানরাও। নাচে গানে অনুষ্ঠানস্থল মাতিয়ে রাখেন দ্বিতীয় প্রজন্মের এই প্রবাসীরা। DBC news desk.